এমনকি আমিও আমার মনে আছে যে পূর্বের এনার্জি মন্ত্রীর কাছে আমি গিয়েছিলাম ওনার বাসার সামনে আমি বৃষ্টির মধ্যে দাঁড়িয়েছিলাম ইফ আমি একটা চাকরি চাইতে এসেছি এবং আমি আসলেই চাকরি চাওয়ার মতো করে গিয়েছি কারণ এত টাকা বিনিয়োগ করেছি একটা গ্যাস কানেকশন পাচ্ছে না একটা গ্যাস কানেকশন আমার কাছে মনে হতো একটা ব্যাংকের লাইসেন্সের মধ্যে যদি এম নট ইন ব্যাংকিং বিজনেস এনি কাইন্ড অফ ফাইন্যান্সিয়াল বিজনেস এনিথিং এত বড় বিপদে পড়েছি যে তারপরে বৃষ্টিতে ভিজে বাসার সামনে দাঁড়িয়ে থেকে ওনার সামনে বসে অনেক লেকচার শুনেছি মানতে পারিনি নিজের জ্ঞানের সাথে রিকনসাইল করতে পারিনি কিন্তু তারপরেও জিসার বলেছি কিচ্ছু করার ছিল না কিছুই করার ছিল না অপদস্থ নিজের ডিগনিটি মানে কথা বলতে গেলে ল্যাক অফ ডিগনিটি ফিল করেছি যে মিনিমাম যে ইজ্জত যেটা ডিজার্ভ করি সেই ইজ্জত পাইনি। টুডে ইউ উইল অল গেট ইউর ডিগনিটি টুডে ইউ উইল অল বি রেসপেক্টেড অ্যান্ড হোয়াট আই এম সেইং কাম ফরওয়ার্ড কাম উইথ ইউর মানি নট টু পে ইট টু ইউর আমারই দিতে হবে না টাকা পয়সা অসুবিধা নেই এতো টাকা দিস এত হিসাবও করতে পারবেন না সো এখন আর কার দিতে হবে না একটু নিজেরা নিজে কিছু টাকা দেন কালেক্ট ইয়ার মানি কালেকটিভলি গভমেন্ট যে মানে একটু রোড কাটিং পারমিশনের আমার মনে হয় আমি বিশ কোটি টাকা দিয়েছি শুধু রোড কাটিং পারমিশনের জন্য আর ওই বিশ কোটি টাকা দিতেও দেওয়ার জন্য আমি যতবার যতবার পেট্রো বাংলায় গিয়েছি আমার মনে আছে ডক্টর হাসান মনসুর বা কেউ একজন ছিলেন ওখানকার চেয়ারম্যান ইট হাজ সো সেট টু সি ডিট জেন্টলম্যান্ট নো টু ডে উনি মনে হয় দীর্ঘকাল পেট্রোবাংলার চেয়ারম্যান ছিলেন অ্যান্ড ইট মানে এই যে নাটক দেখেছি আমরা সনেত্রায় গ্যাস পাওয়া যাচ্ছে ফুসফুস করে গ্যাস উঠছে এই নাটক দেখে আমরা বড় হয়েছি এবং ইট ইস নট অ্যান অ্যাক্সিডেন্ট ইট ওয়াজ বাই ডিজাইন এই বাই ডিজাইন আমাদেরকে কনস্ট্রেন করে দীর্ঘ মেয়াদে আজকে যে আমরা এই সমস্যার মধ্যে পড়েছি এটাজন্য যেন আমরাও দেয় আজকে যে বিভিন্ন শিল্প অঞ্চলে গ্যাসের সংকট হচ্ছে অঞ্চল ভিত্তিক আমি আমার ইন্ডাস্ট্রিয়াল ক্যাপ্টেনদের কাছে অনুরোধ করব। যে আপনারা বাংলা চেয়ারম্যানের সাথে এঙ্গেজ হন বাই গিভিং ইউর ট্রু পিকচার ওয়াই আর ইউ নট কোয়ান্টিফাইং ইউর প্রবলেম পেট্রোবাংলা চেয়ারম্যান সাহেব বললেন যে আমি ওই অঞ্চলে যদি সাড়ে তিন হাজার এম গ্যাস দিই তাহলে প্রান্তিক শিল্পটা গ্যাস পাবে না ওকে দ্যাটস ফিজিক্স উই আন্ডারস্ট্যান্ড দ্যাট যদি আমি বিজ্ঞানের ছাত্র না বাট চেষ্টা করছি বাট অ্যাট দ্য সেম টাইম দেখেন আমি নিজে প্রায় আটচল্লিশ কিলোমিটার পাইপলাইন করেছি গ্যাসের নিজ খরচে টেলি হোয়াট ওয়াজ দ্য বিগেস্ট কস্ট ওয়ান অফ দ্য বিগেস্ট কস্ট ওয়াজ রোড কাটিং পারমিশন এবং ওইখানকার রাজনৈতিক এবং স্থানীয় লোকদেরকে আমাকে পয়সা দেওয়া আজকে আপনার এটা নাই আপনি তো গভর্নমেন্টের কাছে যে বলতে পারেন যে ভাই এই বিশ তিরিশ কিলোমিটার পাইপলাইন আমরা চাঁদা তুলে করবো আমাকে রোড কাটিং পারমিশনটা মাফ করে দেন চান্দা তোলাটা বন্ধ করে দেন আমি যে খরচে করেছি তার থার্টি পাসেন কষ্ট করে ফেলতে পারবেন এই সুযোগ খুব বেশিদিন নাও থাকতে পারে আমি আপনাদেরকে স্বনির্বন্ধ বন্ধ অনুরোধ করব।